একটা সম্পর্ক গড়ে তোলা অনেক কঠিন, কিন্তু সেটা একবার ভেঙে গেলে আবার জোড়া লাগানো তার চেয়েও কঠিন, প্রায় অসম্ভব। বন্ধুত্ব, প্রেম, যে কোনো ধরনের সম্পর্কই সম্মানের জায়গাটা একবার নড়ে গেলে আর কখনোই আগের অবস্থানে ফিরিয়ে আনা যায় না। একটা মানুষ আপনার কেয়ার করছে, আপনার ভালো মন্দ নিয়ে সে চিন্তা করছে, এটা কোনো সহজ ব্যাপার নয়। বছরের পর বছর লেগে যায় মানুষের এমন একটা আন্ডারস্ট্যান্ডিং পেতে। এটা শুধু অবহেলা করে নষ্ট করে ফেলবেন না। একটা মানুষের কেয়ার পেয়েও হারালেন, এর চেয়ে আফসোসের আর কিছুই হয় না। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা করলে জীবন ব্যর্থ হয়। জীবন এতটাই বড় ব্যাপার যে একে ব্যর্থ করা খুবই কঠিন। ভালোবাসা নয়, ভালো থাকাটাই হলো মূল বিষয়। কাউকে ভালোবেসে যদি ভালো থাকতে না পারেন, তবে সেখান থেকে দূরে সরে যাওয়াটাই শ্রেয়। মেসেজ কেন সিন হলো না, রিপ্লাই কেন দিচ্ছ না, লেটে কেন রিপ্লাই দিচ্ছ, কল দিলে না কেন, কল রিসিভ করলে না কেন, কই ছিলে, এখন অনেক ব্যস্ত, আমাকে সময় দাও না, আমাকে একদমই ভালোবাসো না। এই কথাগুলো তারাই বলে যারা সারাদিন অপেক্ষা করে থাকে তার আপন মানুষটির জন্য। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আপন মানুষটি এই কথাগুলো শুনে সিংহের মতো গর্জে ওঠে। কেনই বা তাকে কৈফিয়ত দিতে হবে, সে তো চুক্তিবদ্ধ নয়। কিন্তু সে আপনজনই জানতে পারে না কেন এত এত মানুষ থাকতে সে তার জন্য ছটফট করে। তারা কখনো জানতেই পারে না পৃথিবীতে হাজার হাজার মানুষের ভিড়ে সে নিজেই কারোর পৃথিবী হয়ে বসে আছে। একটা সুন্দর সম্পর্ক বজায় রাখতে খুব বেশি কিছু লাগে না, শুধু একটি আন্তরিকতা লাগে, সম্মান লাগে। এটা যত্ন নিতে জানা উচিত। হারিয়ে ফেললে কখনোই আর ফিরে পাওয়া যাবে না। আপন মানুষটিকে সুন্দর করে রাখার জন্য আন্তরিকতার সাথে তাকে ফলো করতে হয়।